বাংলাদেশের রাজনীতির আঙিনায় এখন ভারত বিরোধিতার প্রতিযোগিতা চলছে। এই আবহে সোমবার সীমান্ত ডিঙিয়ে আগরতলা অভিযানের ডাক দিল বিএনপি। এদিন খালেদা জিয়ার দলের তরফে জানানো হয়েছে, বুধবার ভারতের ত্রিপুরা রাজ্য অভিমুখে লং মার্চ হবে। রবিবারই ঢাকায় ভারতীয় দূতাবাস অভিমুখে অভিযান করেছিল দলটি। এবার ত্রিপুরা দখলের মতো হাস্যকর দাবি জানালো তারা। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন এবং সন্ন্যাসী চিন্ময় প্রভুর গ্রেপ্তারের পর আগরতলায় বিক্ষোভ হয়। সেই সময় বাংলাদেশি উপদূতাবাসে হামলার অভিযোগ ওঠে। এই প্রসঙ্গে বাংলাদেশের পতাকার অবমাননার প্রতিবাদে রবিবার ঢাকায় ভারতীয় দূতাবাস অভিমুখে মিছিল করেছিল বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল। ফের বুধবার ঢাকা থেকে ত্রিপুরা অভিমুখে লং মার্চের ডাক দিল তারা। আদৌ কি সীমান্ত ডিঙিয়ে আগরতলায় পৌঁছানো সম্ভব? বিএনপি নেতা আব্দুল মোনায়েম জানালেন, বুধবার সকাল আটটা নাগাদ ঢাকার নয়া পল্টন এলাকায় দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জমায়েত করবে নেতাকর্মীরা। এরপর সেখান থেকেই শুরু হবে পদযাত্রা। না, আগরতলা নয়, ব্রাহ্মণবেড়িয়ার আখাউড়া সীমান্তে পদযাত্রা শেষ হবে। রবিবার ঢাকার নয়া পল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে ভারতীয় দূতাবাস অভিমুখে মিছিল করে বিএনপি। রামপুরার কাছে ব্যারিকেড করে পুলিশ যা থামিয়ে দেয়। ভারতীয় দূতাবাসে বিএনপির প্রতিনিধি দলের জমা দেওয়া স্মারকলিপিতে আগরতলায় বাংলাদেশ উপদূতাবাসে হামলার ঘটনার কথা উল্লেখ করা হয়। শেখ হাসিনাকে ভারতের আশ্রয় দেওয়ার প্রসঙ্গ তুলেও অসন্তোষ প্রকাশ করা হয়। বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি নেতৃত্বের এই ঘোষণায় তপ্ত হয়ে উঠেছে আগরতলা। বাংলাদেশের যে কত বড় অকৃতজ্ঞ তার প্রমাণ দিচ্ছে তারা। আগরতলাকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের তীর্থস্থান বলা হয়ে থাকে। একাত্তরে আগরতলার মানুষ দুই হাত ভরে মুক্তিযোদ্ধাদের সাহায্য করেছিল। বাংলাদেশিরা আজ সেই দিন ভুলে গিয়েছে। তবে বসে নেই আগরতলার মানুষও। তারা খালেদা জিয়ার দলের আগরতলা অভিযানকে পাত্তা দিতেই নারাজ। কারণ বাংলাদেশের রাজনৈতিক দলের নেতারা এখন বুঝতে পারছেন না ভারতের শক্তি। আসলে ভারত সরকার এবং ভারতীয় সেনা বাংলাদেশের মতো মশাকে মেরে হাত লাল করতে চাইছে না বলেই মনে করছে আন্তর্জাতিক কূটনৈতিক মহল।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।
Bureau report, J M twenty four news.